সব পাপ ফিরিয়ে নিয়েছে যে স্রোত, এবার তার কাছ থেকে ফেরার পালা। দেখতে দেখতে শেষ দিন পয়লা মাঘেই অনুষ্ঠিত হল দু হাজার চব্বিশ গঙ্গাসাগর মেলার শেষ অধ্যায়। দু হাজার চব্বিশ সাগর তীর্থের শেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, স্নেহাশিস চক্রবর্তী, শোভনদেব চট্টোপাধ্যায়, সুজিত বসু, ইন্দ্রনীল সেন, বঙ্কিম হাজরা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। শেষ দিনে মেলা প্রাঙ্গণ, গঙ্গাতট পরিষ্কার করতে ঝাঁটা হাতে নামেন রাজ্যের মন্ত্রীরাই।
গঙ্গাসাগর মেলাতে পুণ্যার্থীরা যারা এসেছিলেন, গঙ্গার ধারে যে সমস্ত আবর্জনা পড়েছিল সেই আবর্জনা পরিষ্কার করতে দেখা গেল রাজ্যের মন্ত্রীদের। উপস্থিত ছিলেন সুজিত বসু থেকে শুরু করে অরূপ বিশ্বাস, স্নেহাশিস চক্রবর্তী, শোভনদেব চট্টোপাধ্যায় এবং বঙ্কিম হাজরা সহ বিভিন্ন যারা প্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন।
সব রেকর্ড ভেঙে এবারের গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীর সংখ্যা প্রায় এক কোটি দশ লক্ষ। পুণ্যার্থীরা এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, এমনকি বিদেশ থেকেও। সাগর তীর্থের সাফল্যে গর্বিত মন্ত্রী অরূপ বিশ্বাস সব কৃতিত্ব দিতে চান মুখ্যমন্ত্রীকে।
এটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তার পারফেক্ট প্ল্যানিং, প্রতি মুহূর্তে নজরদারি, তার মস্তিষ্ক প্রসূত এই যে পারফেক্ট প্ল্যানিং, তার জন্যই আজকে এক কোটি দশ লক্ষ মানুষ এসছেন।
এত সাফল্য সত্ত্বেও কেন গঙ্গাসাগর মেলা এখনও জাতীয় স্বীকৃতি পাচ্ছে না, তা নিয়ে ক্ষোভ মুছতে পারছে না শাসক দল।
জাতীয় মেলা তো কেন্দ্রীয় সরকার সবসময় চান বাংলাকে ভাতে মারতে, বাংলাকে পিছিয়ে দিতে, তো সেটা করছেন, কিন্তু মানুষের কাছে এটাই জাতীয় মেলা পরিণত হয়েছে।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। পুরনো প্রবাদ ভাঙছে এবারের সাফল্য। পরের বছরের অপেক্ষায় দিন গোনা শুরু।
ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, গঙ্গাসাগর।